হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটের চিত্র ফেসবুক পেজ থেকে আমি তারেক। আজকে আমি দেখানোর চেষ্টা করতেছি সুরমা নদীর পানি কতটুকু বেড়েছে। আপনারা জানেন ইতিমধ্যে কানাইঘাট এবং জৈন্তায় বন্যা বন্যা দেখা দিয়েছে পাহাড়ি ঢলের কারণে। গতকালকে আমি লাইভ করেছিলাম এই সুরমা নদী নিয়ে, তখন পানি প্রায় দেড় ফুট নিচে ছিল, এখন প্রায় দেড় ফুট উপরে অতিবাহিত হচ্ছে পানি। এই যে আপনারা কিং ব্রিজ দেখতে পাচ্ছেন, ওইখানে দুইটা স্টেপ রয়েছে, ওই স্টেপের নিচে ছিল গতকালকের পানি, আজকে দেড় ফুট উপরে পানি প্রবাহিত হচ্ছে। বিশেষ করে সুরমা নদী ও কুশিয়ারা নদীর পানি প্রবল বেড়েই চলেছে পাহাড়ি ঢলের কারণে। তো যারাই সুরমা নদী এবং সুরমা নদী এবং কুশিয়ারা নদীর পাশাপাশি রয়েছেন তাদের খুব সতর্ক করে দিচ্ছি, আপনারা নিরাপদ স্থানে চলে যান। আবারও সিলেটে, পুরো সিলেটে বন্যা দেখা দিতে পারে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক এবং সেটা না হোক, কারণ এই যে হারে পানি বাড়তেছে সময়ে সময়ে বন্যার প্রবল আশঙ্কা আশঙ্কা মনে হচ্ছে।
বন্যা হয়ে গেছে না নে?
সিলেট পড়ে গেছে বাংলাদেশের একবারেই শেষ বর্ডারে, যেখানে ভারতের পানি, যখন ভারতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় মেঘালয়ে, তখন দেখা যায় তারা তাদের ওই পানিগুলা বাংলাদেশে সিলেটে এসে প্রবেশ করে এবং সেই পানি বন্যার কারণ হয়ে দাঁড়ায়।
দুই হাজার বাইশেও মনে হয় বন্যা হয়েছিল যে আপনি আসলেন সিলেট না একুশশো? গত বন্যা দুই হাজার বাইশে না একুশে হয়েছিল? আচ্ছা যাই হোক, দু তারিখ হোক। পানি কত আন হয়েছিল বাইদি? অনেক পানি। ইনো ইনো পানি আছিল না?
এখানে গতকালকে ছয়টি সিঁড়ি দেখা গিয়েছিল, আজকে চারটি সিঁড়ি দেখা যাচ্ছে। প্রতিনিয়ত পানি বেড়েই যাচ্ছে, পানির স্রোতটাও অনেক প্রবল। সুরমা নদীর পাশে যা যে দোকানগুলো রয়েছে সব দোকানগুলাতেই পানি অলরেডি উঠে গেছে।
খুব স্রোত, বন্যার পানির খুব স্রোত, হেভি স্রোত।
এই যে আপনারা দেখতেছেন প্রবল স্রোত পানিতে রয়েছে। বিশেষ করে জৈন্তা কানাইঘাট এর এই সাইডগুলাতে অলরেডি বন্যা হয়ে গেছে এবং মানুষ অনেক বিপদে রয়েছে।
যদি আমার ভিডিও কেউ দেখে থাকেন এবং সাহায্য করার ক্ষমতা থেকে থাকে তাহলে অনুরোধ রইল আপনারা চলে যান। এবং সেই অঞ্চলের অনেক মানুষ অনেক মানুষ পানিবন্দী রয়েছে যাদের এখনও উদ্ধার উদ্ধারের কর্মী সেখানে যেতে পারেনি। আপনারা যদি হেল্প করতে পারেন তাহলে ভালো হয়।
কোনদিন পাইছিল?
আমরা বর্তমানে রয়েছি সিলেটের কিং ব্রিজ, ঐতিহ্যবাহী কিং ব্রিজের নিচে।
এখন বেশি হয়ে গেছে না নি?
এই পানিগুলা গিয়ে এই পানিগুলা গিয়ে Kushiyara নদীতে এড হবে।
Sylhet King Bridge.
সেখানে লামাকাজি হয়ে লামাকাজি হয়ে সুনামগঞ্জ চাতকের দিকে এই পানিগুলা যাবে। তো দেখা গেছে যে এই পানিগুলা এই জায়গাগুলা কিন্তু নিম্নস্থান, তখন এই পানিগুলা যতই যেতে থাকবে ততই বন্যার প্রবণতা বেশি থাকবে।